মেডিকেল ভর্তি পরীক্ষায় কোটায় উত্তীর্ণদের ফল স্থগিত। মেডিকেল ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা ও পিছিয়ে পড়া জনগোষ্ঠী কোটায় পাশ করা ১৯৩ জন শিক্ষার্থীর ফলাফল ২৯ জানুয়ারি পর্যন্ত স্থগিত করেছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। কোটায় পাশ করা ১৯৩ জনের যাচাই বাছাই ২৯ জানুয়ারির মধ্যেই, সে পর্যন্ত তাদের ভর্তি প্রক্রিয়া স্থগিত থাকবে বলে জানিয়েছে অধিদপ্তর। সোমবার ২০ জানুয়ারি বিকালে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান। তিনি জানান, কোটা থাকবে কিনা সেই সিদ্ধান্ত নেবে রাষ্ট্র, স্বাস্থ্য মন্ত্রণালয় নয়। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর জানিয়েছে, ২৯ জানুয়ারির মধ্যে কোটায় পাশ করা শিক্ষার্থীদের কাগজপত্র যাচাই বাছাই করা হবে। সেজন্য তাদের কাগজপত্র অনলাইনে চাওয়া হয়েছে। ইমেইলে পাঠাতে হবে তথ্য। এরপর নেওয়া হবে সাক্ষাৎকার। এরপর প্রকাশ হবে চূড়ান্ত ফল। এর আগে সোমবার সকালে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের দাবিতে বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়। সমাবেশে মেডিকেল ভর্তি পরীক্ষার ফল আজকের মধ্যে বাতিলের দাবি জানান আন্দোলনরত শিক্ষার্থীরা। পাশাপাশি মুক্তিযোদ্ধা KOTA BATIL করে ফল পুনরায় প্রকাশের দাবি করেন তারা। উল্লেখ্য, এবার এমবিবিএস ভর্তি পরীক্ষার আসন ৫,৩৮০টি। এর ভিতরে মুক্তিযোদ্ধা কোটায় বরাদ্দ ২৬৯টি আসন। তবে ৪০ নম্বর পেয়ে পাশ করেছেন ১৯৩ জন শিক্ষার্থী। চলতি বছর ভর্তি পরীক্ষার পাস নম্বর ছিল ৪০। অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে মোট ৬০,০৯৫ জন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হন। পাশের হার ৪৫.৬২%।